জি,
এগুলো হচ্ছে আপনার স্ক্র্যাচ প্রুফ। এই যে দেখেন আমি ঘষতেছি, একটা রোল থেকে আপনার 3 পিস বের হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে এক পিস, এরপরে একটা আরেক পিস লাগানো হবে।
জি।
এখানে যখন লাগানো হবে জয়েন্ট খুঁজে বোঝা যাবে না।
আপনার বাসাকে আধুনিকতা ছোঁয়া দেবে, আপনার পুরোনো বাসাকে নতুন করে দেবে এই সুন্দর ওয়ালপেপার দেখেন। তো ভাই এগুলোকে আপনারা সারা বাংলাদেশ কাজ করেন?
জি ভাইয়া, সারা বাংলাদেশে কাজ করি, ঢাকা এবং ঢাকা শহর সারা বাংলাদেশে কাজ করে থাকি।
আচ্ছা, ফিটিং চার্জ 300 টাকায় সারা বাংলাদেশ কাজ করে নিতে পারবেন আপনারা।
জি জি জি
শুধু মফস্বলে যদি কাজ করতে চান তাহলে মানে গাড়ি ভাড়া কনভেনশন দিতে হবে, ঠিক আছে?
জি জি জি
পুরোনো বাসাকে নতুন করার জন্য এক্সক্লুসিভ কিন্তু ওয়ালপেপার কালেকশন দেখাচ্ছি।
জি
আপনার বাসাটাকে আগের মতো একদম নতুন করতে পারবেন।
জি জি, এই হচ্ছে আপনার লেটেস্ট কালেকশন।
এত সুন্দর একদম লেটেস্ট কালেকশনগুলো না?
যে এগুলো অ্যাম্বস করা, সিড অ্যাম্বস করা, এগুলো হচ্ছে আমাদের হাজারের উপরেও কালেকশন রয়েছে, অনেক ডিজাইন রয়েছে, এগুলোতে আপনারা ইউজ করতে পারেন।
আচ্ছা স্যার,
দেখেন আপনার কাঠের টেক্সচার, অনেক সুন্দর একটা ডিজাইন।
ময়ূর ডিজাইন, হ্যাঁ, আনকমন ডিজাইন, এর আগে কখনো কিন্তু এই ডিজাইন আমরা দেখিনি, ঠিক আছে?
জি, এটা হচ্ছে ময়ূর ডিজাইন। জি জি, প্রত্যেকটা ডিজাইনের এক একটা করে 3 থেকে 4টা কালার রয়েছে আমাদের এখানে।
দেখেন লাক্সারিয়াস একদম কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটি ওয়ালপেপার লাগাইতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে চাইলে আপনাকে আরও অনেক ক্যাটালগের ছবি দেওয়া হবে, এখান থেকে পছন্দ করে। তাহলে তো রুমের সাইজটা বললে আপনার ডিটেলস বলে দিতে পারবেন যে কয়টা খরচ হবে, কয়টা রোল লাগবে, কি আসা বিষয়।
জি অবশ্যই বলতে পারো। একটা হচ্ছে 57 স্কোয়ার ফিট, রানিং হচ্ছে 32.5, পাশে হচ্ছে 21 ইঞ্চি।
পাইকারি দামে কি বাসা, অফিস, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট, বিটুয়া সাজাতে পারবে?
জি পারবে, সেটা হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, অথবা সরাসরি কল করতে পারে।
জি, 180 গ্রাম।
জি, এটা আমরা দিচ্ছি হচ্ছে 300 টাকা, যা আপনি বাইরে 100 গ্রাম পাবেন 300 টাকায়, আমরা 180 গ্রাম দিচ্ছি মাত্র 300 টাকায়।
এটাকে দাম দিচ্ছেন কত আপনারা? 300 টাকা। শোরুমে এসে প্রোডাক্ট নিতে চায় বা সরাসরি কথা বলতে চায় তারা কীভাবে আসছে যদি লোকেশনটা বলে দেন?
লোকেশনটা আমাদের হচ্ছে 38/1 বীর উত্তম জিয়াউর রহমান সড়ক, মহাখালী, আমতলী।
মহাখালী মোড়টা থেকে ঠিক অপোজিটে।
জি, ঠিক অপোজিটেই,
শুক্রবার সারা সপ্তাহে 6 দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা আছে, রাত 9টা পর্যন্ত খোলা আছে।
সকাল থেকে রাত 9টা পর্যন্ত
আপনার সুবিধা মতো আপনি আসতে পারবেন, চাইলে আপনি ক্যাটালগ আপনার বাসায় বসে নিয়ে দেখতে পারবেন।
পারবে।
বিএস আজকের ওয়ালপেপারে একদম সরাসরি যারা বাংলাদেশের সবচেয়ে বড় ইম্পোর্টার তাদের সন্ধান দেবো। আমাদের সাথে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি যেমনটা বলছেন আপনারা কি সবচেয়ে বড় ইম্পোর্টার ওয়ালপেপার?
জি জি ভাইয়া, আমরা সরাসরি ইনপুট করে চায়না থেকে।
একদম আপনার কাছে একদম মার্কেটে সবচেয়ে কমে পাবে,
আমাদের কাছ থেকে একমাত্র মার্কেটের কম দামে পাবেন, প্রত্যেকটা রোলে আপনি 100 টাকা কমিশন পাবেন।
100 টাকা কমে পাবে, পার রোল 100 টাকা কমে।
100 টাকা পার রোল, 100 টাকা করে।
সো বিয়ার সরাসরি ইম্পোর্টার, একদম যারা ইম্পোর্টার তাদের বড় ইম্পোর্টার। দেখেন এখানে কত কালেকশন।
জি, অনেক কালেকশন রয়েছে, অনেক ডিজাইন রয়েছে,
আপনারা যারা একদম হোলসেল দামে ওয়ালপেপার চাচ্ছেন, ওয়ালপেপার বাসা, অফিস, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট, beauty parlour সাজাতে চাচ্ছেন তাদের জন্য এখানে চমৎকার একটা সন্ধান দিলাম। আপনারা এখানে সবচেয়ে কমে পাবেন, এখানে প্রচুর পরিমাণে কালেকশন। আপনাদের কাছে কি একদম ওয়ালপেপার সব স্টক? আর
এগুলো সব অনেক স্টক রয়েছে আমাদের কাছ থেকে। কেউ যদি চায় এখান থেকে আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবে।
আপনাদের কাছে নিয়ে ব্যবসা করতে পারবে?
জি অবশ্যই পারবে,
মানে আপনারা এমন একটা রেট দেন যাতে আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে আবার পাইকারি সে বিক্রি করতে পারবে।
অবশ্যই বিক্রি করতে পারবে, একমাত্র আমাদের কাছ থেকেই নিতে পারবে।
তো ভাই
আমরা একমাত্র 100 টাকা করে পার রোলে কমিশন দিচ্ছি।
তার মানে ভাই এই পাইকারি দামে কি বাসা, অফিস, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট, beauty parlour সাজাতে পারবে?
জি পারবে। এগুলো সরাসরি আমরা চায়না থেকে ইনপুট করেছি এবং আমাদের অনেক মাল স্টকে রয়েছে।
আচ্ছা স্যার,
এগুলো এক একটা ডিজাইন, এক একটা কালার রয়েছে, এক একটা ক্যাটালগ থেকে এক একটা করে ডিজাইন করে।
এগুলো নতুন আছে না? এই কার্টুন বাই কার্টুন থাকে না?
জি, কার্টুন বাই কান্ডা। আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে ইটালিয়ান ডিজাইনের হচ্ছে নতুন কালেকশন চায়না ওয়ালপেপার, যেটা আপনি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, যা দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা,
আমরা এগুলো ঢাকা এবং ঢাকা সহ সারা বাংলাদেশে কাজ করে থাকি। এখান থেকে চয়েস না হলে অনেকে দেখা যায় ক্যাটালগ দেখতে চায়, সেক্ষেত্রে যে এগুলো অ্যাম্বস করা, 3D emboss করা, এগুলো হচ্ছে ওয়াশেবল, 100% ওয়াশেবল।
এটা কি অ্যাম্বুশ নাকি ভাই? আচ্ছা আচ্ছা, বেশ রাজকীয় যারা যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু ফুলের ভিতর আছে।
জি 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 আছে।
আপনার বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon এবং drawing room, dining room, conference room, জি, সরকারি বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে আপনাকে দিয়ে ওয়ালপেপারগুলো লাগাইতে পারেন।
salon, আপনার parlour, gymnasium, conference room সব জায়গায় আপনারা ব্যবহার করতে পারেন, যে কোনো প্রতিষ্ঠানে।
এগুলো পার রোল কত করে দিচ্ছেন ভাই দাম?
এগুলো পার রোল হচ্ছে ভাই মাত্র 1250 টাকা।
1250 টাকা।
জি, একমাত্র আমরাই দিচ্ছি 1250 টাকা করে। আপনি চাইলে যাচাই করে দেখতে পারেন।
1250 টাকায় ওয়ালপেপারগুলো পাচ্ছেন।
এটা হচ্ছে ইটালিয়ান।
ইটালিয়ান না?
জি জি
দেখেন ইটালিয়ান কিন্তু ওয়ালপেপার এটা দেখেন, এখান থেকে আপনি যে কোনো ডিজাইন স্ক্রিনশট দিতে পারেন, চাইলে স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
জি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আপনি আপনি চাইলে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, মেসেঞ্জারে ইয়ে করতে পারেন।
হোয়াটসঅ্যাপে কিন্তু আপনি তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে ক্যাটালগ পাবেন, ঠিক আছে?
জি জি, আমাদের হাজারের উপরেও কালেকশন রয়েছে, অনেক ডিজাইন রয়েছে এবং আমাদের ক্যাটালগ হচ্ছে 25 থেকে 30টা ক্যাটালগে রয়েছে।
জি,
এখন আমরা দেখবো এসপি লাভার কালেকশন। এটা হচ্ছে আমাদের new model collection, luxurious design.
আচ্ছা আচ্ছা,
এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে যা আপনারা দেখতে পারবেন।
এই দেখেন সুন্দর সুন্দর, হ্যাঁ
জি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ন্যাচারালের ভিতরে আছে দেখেন।
জি জি জি, এগুলোতে আপনারা ইউজ করতে পারবেন। দেখেন আপনার কাঠের টেক্সচার, অনেক সুন্দর একটা ডিজাইন, খুব ভালো লাগবে লাগাইলে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো আপনার ফিটিং চার্জ কয় টাকা নেন ভাই?
এগুলো ফিটিং চার্জ হচ্ছে পার রোল আপনার হচ্ছে 300 টাকা করে।
তো ভাই এগুলো কি আপনারা সারা বাংলাদেশ কাজ করেন?
জি ভাইয়া, সারা বাংলাদেশে কাজ করি,
আচ্ছা আচ্ছা, তার মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কাছে কাজ করে নিতে হবে।
যে কোনো প্রান্তে।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই আমার বাসা তো মনে করেন যে আমার বাসা মফস্বলে, তো আমার বাসায় কি কাজ করানো যাবে?
জি যাবে ভাইয়া।
তো সেক্ষেত্রে কি এক্সট্রা কোনো চার্জ দিতে হবে আপনাদেরকে?
হ্যাঁ, এক্সট্রা কোনো, এখানে হচ্ছে আমাদের রোল প্রাইস যা সেম থাকবে, যাওয়া আসা শুধু বাস ভাড়াটা মানে যোগ হবে।
জি, আচ্ছা, ফিটিং চার্জ 300 টাকায় সারা বাংলাদেশে কাজ করে নিতে পারবেন আপনারা।
জি জি জি
শুধু মফস্বলে যদি কাজ করতে চান তাহলে মানে গাড়ি ভাড়া কনভেন্স দিতে হবে, ঠিক আছে?
জি জি জি,
আপনার বাসা যত দূরই হোক বাংলাদেশের ভিতরে সব জায়গায় কাজ করে নিতে পারবেন নাকি ভাই?
সব জায়গায় আমরা কাজ করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো লংজিভিটি অনেক ভালো থাকে তাই না?
লং জার্নিটা অনেক ভালো। এগুলো হচ্ছে আপনার যদি সরাসরি ওয়ালে লাগান সেক্ষেত্রে আপনার হচ্ছে যদি নিউ কন্ডিশন ওয়াল হয় সেক্ষেত্রে আপনার হচ্ছে 15 বছর প্লাস, আর যদি একটু স্যাঁতস্যাঁতে বা নরম ওয়াল হয় সেক্ষেত্রে আপনার 10 থেকে 12 বছর।
জি, আচ্ছা আচ্ছা, তার মানে আপনার বাসাকে, পুরনো বাসাকে নতুন করার জন্য এক্সক্লুসিভ কিন্তু ওয়ালপেপার কালেকশন দেখাচ্ছি।
জি
আপনার বাসাটাকে আগের মতো একদম নতুন করতে পারবেন। যাদের বাসা ভাই একদম নতুন তাদের বাসায় কি এগুলো লাগানো যাবে ভাই?
অবশ্যই লাগানো যাবে,
ঠিক আছে, আমার বাসার দেয়ালগুলো অনেক অনেক বেশি মানে ভালো নাই, একটু ড্যামেজ হয়ে গেছে, আমার বাসায় এগুলো লাগানো যাবে কিনা?
আপনার বাসায় লাগানো যাবে। আপনার বাসা দেখা যায় অনেক ক্ষেত্রে ওয়াল যদি আপনার ড্যামেজ হয় বা স্যাঁতস্যাঁতে হয় সেক্ষেত্রে আপনাদেরকে পিভিসি বোর্ড কোটিং করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে পিভিসি বোর্ড যদি আমরা কোটিং করে নেই তাহলে লং জার্ভিটিটা আপনার 10 থেকে 12 বছর হবে। তাহলে সেটা আপনার গাম ছাড়বে না, পানি ছাড়বে না, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর যাদের বাসা একদম নতুন বিল্ডিং করছে তারাও লাগাইতে পারবে এগুলো?
এটা অসুবিধা নাই, নিউ কন্ডিশন হলে কোনো সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, জাস্ট খালি প্লাস্টার করলেই তারপর লাগাতে পারবে।
জাস্ট খালি প্লাস্টার করলে ইনশাল্লাহ আমরা লাগাই দিতে পারবো।
মানে নতুন বাসায় তো ওইগুলো লংজিভিটি অনেক বেশি যায়।
15 বছর প্লাস।
মানে যত্ন করে রাখলে রত্ন মেলে, কথা আছে না একটা, সেইভাবে যত্ন করে রাখলে অনেক বছর এগুলো যায়।
জি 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 জি, অনেক বছর, অনেক বছর।
আচ্ছা, এগুলো তো মানে ওয়াশেবল তাই না?
জি, ওয়াশেবল, এগুলো প্রত্যেকটাই ওয়াশেবল। এগুলো হচ্ছে আপনার স্ক্র্যাচ প্রুফ।
জি।
এই যে দেখেন আমি ঘষতেছি, এগুলো কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
এগুলো যখন আপনি ওয়ালে লাগাবেন একদম সেম ভিউটা 3D-র মতো চলে আসবে।
জি।
এগুলো যখন আপনি ওয়ালে লাগাবেন অনেক সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা।
এবং জি জি জি, এই হচ্ছে আপনার লেটেস্ট কালেকশন, এগুলো অনেক লেটেস্ট কালেকশন, আপনি লাগাবেন না।
দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর একদম লেটেস্ট কালেকশনগুলো না? দেখেন এগুলোর পার রোল দাম কত ভাই?
এগুলো পার রোল দাম হচ্ছে 1350 টাকা।
1350 টাকা, মাত্র 1350 টাকায় পার রোল, ফিটিং চার্জ 300 টাকা।
জি
আপনি সারা বাংলাদেশে এগুলো লাগাইতে পারতেছেন।
জি
দেখেন আপনার সুবিধা মতো আপনার অফিস রুমে একটা ডিজাইন, আপনার ড্রয়িং রুমে একটা ডিজাইন, আপনার বেডরুমে একটা ডিজাইন, যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজ করে লাগাইতে পারবেন। চায়না, ইটালি, কোরিয়ান ওয়ালপেপার আছে নাকি ভাই?
জি, ইনশাল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে সামনে দেখতেছেন একটু সুন্দর একটা ডিজাইন, এগুলো কি ভাই?
জি, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে আরও লাক্সারিয়াস, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে রয়েছে।
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, ময়ূর ডিজাইন, হ্যাঁ আনকমন ডিজাইন, এর আগে কখনো কিন্তু এই ডিজাইন আমরা দেখি নাই, ঠিক আছে?
জি, এটা হচ্ছে ময়ূর ডিজাইন। জি জি, প্রত্যেকটা ডিজাইনের এক একটা করে 3 থেকে 4টা কালার রয়েছে আমাদের এখানে।
দেখেন
আমরা এত লাক্সারিয়াস এবং গর্জিয়াস ডিজাইন,
এই প্রিমিয়াম কোয়ালিটিগুলো দাম দিচ্ছেন কত করে? মাত্র
মাত্র 1350 টাকা।
1350 টাকা।
জি ভাইয়া, 1350 টাকা, অনেক সুন্দর,
বিয়াস দেখেন এত লাক্সারিয়াস লাক্সারিয়াস একদম কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটি ওয়ালপেপারগুলো আসছে মাত্র 1350 টাকা।
1350 টাকা,
দেখেন এখানে প্রচুর ডিজাইন আছে। আমি বলবো আপনারা যারা ওয়ালপেপার লাগাইতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে চাইলে আপনাকে আরও অনেক ক্যাটালগের ছবি দেওয়া হবে, এখান থেকে পছন্দ করে কিন্তু তাদের কাছে কাজ করে নিতে পারবেন। দেখেন চমৎকার সব কালেকশন।
চমৎকার একটা ডিজাইন।
মাটির দেওয়ালে লাগানো যাবে কিনা? এগুলো তো মাটির দেওয়ালে লাগানো যায় না।
না ভাইয়া, এটা মাটির দেয়ালে লাগানো সম্ভব না।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই মনে করেন আমার বাসা চারিপাশে টিন শেড আছে, আমি টিন শেড লাগাইতে পারবো কিনা?
জি না, টিন শেডে লাগানো সম্ভব না। আপনি যদি টিন শেডে লাগাইতে চান সেক্ষেত্রে আপনার হচ্ছে পিভিসি কোটিং করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
পিভিসি কোটিং করে সেক্ষেত্রে সম্ভব।
যারা একটা ফুল ফ্লোর করতে চায় বা অনেকে জানতে চায় বা এই আমার বাসাটা 10 বাই 12, আমার একটা রুমে কটা রোল লাগতে পারে, কতটা খরচ হইতে পারে, তো আপনার সাথে যদি যোগাযোগ করে তাহলে তো রুমের সাইজটা বললে আপনার ডিটেলস বলে দিতে পারবে যে কটা খরচ হবে, কটা রোল লাগবে, কি আসা বিষয়।
জি জি, অবশ্যই বলতে পারো। একটা রুমে সাধারণত 8 থেকে 9টা রোল লাগবে। এতে আপনার কস্টিং পড়বে হচ্ছে আপনার 1650 টাকা করে পার রোল পড়বে ফিটিং চার্জ সহ।
জি। আচ্ছা আচ্ছা,
আপনার এক রুমে সর্বোচ্চ আমাদের 8 থেকে 9টা রোল লাগবে।
ডিলারশিপ নিয়ে এই ওয়ালপেপার বিক্রি করতে পারবো কিনা?
হ্যাঁ, অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
হ্যাঁ, আপনারা সারা বাংলাদেশের ডিলারশিপই দেবেন।
আমরা সারা বাংলাদেশে ডিলারশিপ দিয়ে থাকি, একমাত্র আমরাই দিতেছি।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ মনে করেন যে ওয়ালপেপার কিনে নিতে চায়, সে নিজে ফিটিং করতে চায়, সেক্ষেত্রে তো আপনার তাকে পরামর্শ দেবেন বা বিক্রি করবেন নাকি?
কেউ যদি শুধু রোল নিতে চায় রোল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
অনেকে দেখা যায় শুধু রোল নেয়, আমরা রোল বিক্রি করে থাকি। অনেকে দেখা যায় ফিটিং করে নেয়, সেক্ষেত্রে আমরা টেকনিশিয়ান দিয়ে ফিটিং করে থাকি।
জি।
সেক্ষেত্রে এক রোল নিলে ওনারা শুধু এক রোলের দাম আমাদেরকে দিবে, আর ফিটিং করলে হচ্ছে টেকনিশিয়ান আবার চার্জ যোগ হবে ওখানে।
আচ্ছা আচ্ছা, তো মানে আপনাদের একদম দক্ষ টেকনিশিয়ান দিয়ে যদি কেউ কাজ করে সেটা করাইতে পারবে, কেউ যদি চায় তার নিজে ফিটিং করবে সে নিতে পারবে।
জি অবশ্যই,
ভাই এগুলো লাগানোর জন্য তো গাম পাওয়া যায়, গাম কি আপনাদের কাছে পাওয়া যাবে কিনা?
হ্যাঁ অবশ্যই গাম পাওয়া যাবে। এখানে আমরা সাধারণত যেটা আইকা আইবন, সাথে হচ্ছে আমরা যেটাকে বলে এটা হচ্ছে চায়না গুঁড়া গাম। এটা মিশ্রিত করলে আপনার পেপারটা অনেক হার্ড হয়, কখনো জয়েন্ট ছুটবে না, খুলে যাবে না।
চায় না না? আচ্ছা আচ্ছা,
আপনি যদি টানেন তাহলেও আপনি এটা খুলতে পারবেন না।
জি,
এটা দিলে গামটা অনেক মজবুত হবে।
খুলতে পারবেন না। আচ্ছা আচ্ছা, এটা আপনারাই দিচ্ছেন।
এটা একমাত্র আমরাই দিচ্ছি। জি,
এগুলো কি আপনাদের জন্য আলাদা কিনতে হবে, তাই না?
এটা আলাদা কিনতে হবে।
আচ্ছা, এগুলো মানে গুঁড়ো কতটুকু দাম বা কি আসে বিষয়?
এটার গ্রামের ওজন হচ্ছে 180 গ্রাম।
180 গ্রাম।
জি, এটা আমরা দিচ্ছি হচ্ছে 300 টাকা, যা আপনি বাইরে 100 গ্রাম পাবেন 300 টাকায়, আমরা 180 গ্রাম দিচ্ছি মাত্র 300 টাকায়।
এটা দাম দিচ্ছেন কত আপনারা? 300 টাকা। আচ্ছা আচ্ছা, বাইরে যে গামগুলো করে 100 গ্রামের দাম 300 টাকা রাখে, আর আপনারা 180 গ্রাম দিচ্ছেন মাত্র 300 টাকায়।
জি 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 জি, একমাত্র আমরাই দিচ্ছি 180 গ্রাম 300 টাকায়। এটা দিয়ে একটা দিয়ে আপনি 8 থেকে 9টা রোল লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এত কমে দিচ্ছেন কারণ আপনারা ইম্পোর্ট করেন এগুলো এই জন্য।
জি, আমরাই দিচ্ছি।
আচ্ছা, সো ভিউয়ার্স, আপনি চাইলে এই গাম দিয়ে লাগাইতে পারবেন, আর যদি চান যে না আমি নর্মাল গাম দিয়ে লাগাবো সেটা আপনি লাগাইতে পারবেন, আপনার খুশি, মানে কাস্টমারের সুবিধা অনুযায়ী, বাজেট অনুযায়ী।
হ্যাঁ, পারবে। জি, কাস্টমারের সুবিধা অনুযায়ী।
ক্যাটালগ দেখলাম, তাই না?
জি জি জি, হ্যাঁ অবশ্যই খুলে দেখাবো।
একটা ওয়ালপেপার খুলে দেখাবেন আমাদেরকে একটু?
এই যে এখানে আমাদের হচ্ছে একটা রোল।
এগুলো অনলাইন পলি করতে হবে, তাই না?
জি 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 জি, বান্ডেল একদম ইনটেক।
বান্ডেল একদম ইনটেক থাকবে।
এখান থেকে রিয়েল প্রোডাক্ট এটা থেকে আমাদের ক্যাটালগ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে এই যে আমাদের এক রোল, এটা হচ্ছে 57 স্কোয়ার ফিট, রানিং হচ্ছে 32.5, পাশে হচ্ছে 21 ইঞ্চি, পাশে 21 ইঞ্চি।
পাশে 21 ইঞ্চি। এই ডিজাইনটা কি নতুন চলে আসে না?
জি, অনেক সুন্দর একটা ডিজাইন, কালারফুল, একদম নিউ।
ওয়াও, দেখ ভিউয়ার্স, একদম মানে গ্লোসি একটা কিন্তু ওয়ালপেপার দেখেন।
জি জি ভাইয়া,
আপনার বাসাকে আধুনিকতা ছোঁয়া দেওয়ার জন্য ওয়ালপেপার বেস্ট।
জি
এখন বর্তমানে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে গেলে বাংলাদেশের মানুষও এখন ওয়ালপেপারে প্রচুর পরিমাণে কিন্তু ইন্টারেস্ট আর কি।
ইন্টারেস্টেড।
কারণ আপনার বাসাকে আধুনিকতা ছোঁয়া দেবে, আপনার পুরনো বাসাকে নতুন করে দেবে এই সুন্দর ওয়ালপেপার। দেখেন এই ধরনের প্রচুর ডিজাইন আপনার কাছে পাবেন না, মানে যার যেমন চাহিদা সেই ধরনের ওয়ালপেপার আপনার কাছে পাওয়া যাবে।
জি, অনেক সুন্দর একটা, অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে, চাহিদা অনুযায়ী। জি,
এই একটা পার রোলের দাম হয়েছে মাত্র 1350 টাকা।
1350 টাকা,
আপনি সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, সুন্দর সুন্দর কালার পাবেন।
সেম মেজারমেন্ট।
আপনার এই ডিজাইনটা দেখেন, আমি একটু খুলে দেখাচ্ছি।
জি, অফিস, রেস্টুরেন্ট।
এইটা কিন্তু একদম ফুটে উঠবে, তাই না ভাই?
জি, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর থাকবে যদি দক্ষ টেকনিশিয়ান দিয়ে আমরা কাজ করি।
জি,
এটা হচ্ছে আপনার একটা রোল থেকে আপনার 3 পিস বের হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে এক পিস, এরপরে একটা আরেক পিস লাগানো হবে।
জি,
এখানে যখন লাগানো হবে জয়েন্ট খুঁজে বোঝা যাবে না, বোঝা যাবে না, অনেক লম্বা।
জয়েন বোঝা যাবেন না, মানে এটা তো অনেক লম্বা, তাই না?
পাশে হলো 5 ফিট 3 ইঞ্চি, হাইট হচ্ছে আপনার 9 ফিট, 9.5 ফিট অথবা সর্বোচ্চ 10 ফিট।
জি,
এই ক্ষেত্রে আপনার একটা রোল থেকে 3 পিস পাবেন।
আচ্ছা আচ্ছা, 3 পিস পাবেন।
জি, আপনার এই ক্ষেত্রে আপনার দেখা যায় 50 বর্গ ফুট কভার করবে একটা দেয়ালে
মানে আনকমন লেটেস্ট ডিজাইনগুলো ভাইদের কাছে সবসময় জন্য আপনারা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
সেক্ষেত্রে ভাই অনেকেই আছে যারা বাসায় বসে বা অফিসে বসে মানে এই ক্যাটালগুলো দেখতে চায়, সেগুলো দেখার কোনো অপশন আছে কিনা আপনার কাছে?
জি, অবশ্যই অপশন আছে। অনেকে দেখতে চায় কাজের ফাঁকাফাঁকি বা অনেকেই ব্যস্ত থাকে, অনেক ক্লায়েন্ট, সেক্ষেত্রে আমরা ক্যাটালগ ওনার বাসায় নিয়ে যাই, সেখান থেকে উনি চেঞ্জ করতে পারে এবং ওখানে চেঞ্জ করতে পারে।
জি, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে গেলে আমাদের একটা কনভেন্সের ব্যাপার আছে, সেক্ষেত্রে আমাদের কনভেন্সটা একটু দিতে হবে।
জি
তাহলে কনভেন্স ওখান থেকে দেয় এবং ওনারা ক্যাটালগ থেকে চেঞ্জ করে দেয়। এক্ষেত্রে আমাদের সাথে আরও যোগাযোগ করতে পারে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করতে পারে অথবা সরাসরি কল করতে পারে।
জি।
প্রবাসী ভাই ও বোনেরা থাকে, তারা ওখান থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে যোগাযোগ করতে পারে। তাদের মানে বাসা বাড়িকে, ঘরকে কীভাবে সুন্দর এবং মনের মতো করে সাজিয়ে অনেকে তুলতে চায়, সেক্ষেত্রে আমরা তাদেরকে ওইভাবে ভালো পরামর্শ এবং সাজেস্ট করে থাকি।
আচ্ছা, এখানে এইভাবে বান্ডিল বাই বান্ডিল বেঁধে কিন্তু তারা কুরিয়ার করে দেবে সারা বাংলাদেশ। আপনি যদি মফস্বল বসে নিতে চান নিতে পারবেন নাকি ভাই?
যে অবশ্যই নিতে পারবে।
আচ্ছা।
আমরা সারা বাংলাদেশে খুব একটা সুনাম অর্জন করছি, একমাত্র আমরাই এই খ্যাতি অর্জন করছি যা হোম ডেলিভারির দিক থেকে।